হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার বারান্দায়। তো বারান্দায় বেশ যাই কয়েকটা গাছ আছে, দেখলাম যে গাছের মাটিগুলো একদম শুকিয়ে গিয়েছে আর বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, যার কারণে আসলে বারান্দার ফোকাসটা তত বেশি ভালো আসেনি। তো যাই হোক, এখানে আর কি গাছগুলোতে পানি দিয়ে দিচ্ছিলাম। আর বেশ কিছুটা গাছ আমি আর কি মানি প্ল্যান্ট আর কি মানে পানির মধ্যে রেখেছিলাম, লাকি ব্যাম্বু গাছ, তারপরে আরেকটা কী গাছ আসলে সঠিক বলতে পারবো না নাম, তবে আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে পানিতে রাখার কারণে কিন্তু দেখলাম যে মাশাআল্লাহ অনেক সুন্দর শিকড় বের হচ্ছে। তো এইগুলাতে আমি বেশ কয়েকদিন পর পর আর কি পানিগুলো পাল্টে দেই। তো গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সতেজভাবেই থাকে। তারপরেও কিন্তু গাছগুলোতে দেখলাম যে শিকড় গজিয়েছে, তো মনে হয় এগুলা মাটিতে লাগালে অনেকটা ভালোই জন্মাবে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। তারপরে সোজা চলে এসেছি কিচেনে। তো আজকে ভাবলাম অনেক দিন যাবত যেহেতু রুটি পরোটা খাওয়া হয়, তো বেশ গরমকালের কারণে কিন্তু আমার বাসায় কিন্তু কেউ খিচুড়িটা পছন্দ করে না। তো ইদানিং যেহেতু শীতকাল পড়ছে, তো আমার বাসায় কিন্তু শীতকালে সকালবেলা খিচুড়ি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো আগের দিন অনেকগুলো ভাত ছিল, তো আসলে ভাবলাম যে অপচয় না করে ভাতের সাথে কিছুটা চাল ডাল দিয়ে এখানে খিচুড়ি রান্না করে নিই। তো তার জন্য এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ কেটে দিয়েছি, সব ধরনের মশলা এবং কি মাংসের মশলা পর্যন্ত সব কিছু দিয়ে আলু দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, কাঁচামরিচ দিয়েছিলাম, একটু সবজি টাইপের আর কি পাতলা খিচুড়ি করে নিয়েছি প্রেশার কুকারে হাতে মেখে। আর এই খিচুড়িটা মানে কি বলবো, মানে খেতে এত বেশি মজা হয়। তো যাই হোক, এখানে আর কি খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো আজকে সকালে নাস্তা আমরা সবাই পাতলা খিচুড়ি খেয়ে নেব। আর আমার বাসায় কিন্তু খিচুড়িটা সবাই এভাবেই খেতেই অনেক বেশি পছন্দ করে, কারণ আমি যেহেতু মাংসের মশলা সহকারে রান্না করি, আর অন্য কোনো কিছুই মানে প্রয়োজন হয় না, শুধু জাস্ট আচার হলেই চলে। তা আমি যে গত বছর যে জলপাইয়ের আচার দিয়েছিলাম, তো আচারটা শেষ হয়ে গিয়েছে আর কি। তো যাই হোক, ভাবছিলাম এই বছরও কিছুটা আচার একটু বেশি করে বানিয়ে রেখে দেব। সকালে নাস্তা খেয়ে সোজা চলে এসেছি সংসারে কাজকর্মে। এদিক দিয়ে প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নেব।
আসলে পঁচিশ হাজার টাকায় দুই ছেলে লেখাপড়া খরচ চালিয়ে ভাড়া বাসায় থেকে সংসার খরচ প্লাস কিভাবে আসলে আমি সব কিছু ম্যানেজ করি বা সংসার চালানোর সহজ উপায়, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমার অনেক আপুরা আছে খাতায় লিখে লিখে খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে। যাই হোক, আমি আজকে আর খাতায় লিখলাম না, আমি মুখের সাহায্যেই সুন্দর করে বুঝিয়ে বলবো। আশা করি আজ আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর কি বলবো, ইদানিং কেন জানি ভিডিওতে মানে ভিউজে হতে চায় না। অনেক অনেক আপুদের চ্যানেল ভিজিট করে দেখেছি, আপুরা কিন্তু ঘর গোছানো থেকে শুরু করে বাসা অর্গানাইজিং, তারপরে আবার দেখা গিয়েছে সঞ্চয়ের ভিডিও, যেই কোনো ধরনের ভিডিও দেখ না কেন তাদের ভিডিওগুলোতে মোটামুটি ভালোই ভিউজ হয়। কিন্তু আমি দেখেছি সংসারে কাজকর্ম করি বা যাই করি না কেন, মানে অন্য ভিডিও দিলে কেন জানি মানে চ্যানেলে ভিউজ হতে চায় না, শুধু টাকার ব্যাপারে ভিডিও দিলে একটু ভিউজ হতে চায়। তো যাই হোক, ইউটিউবিং মনে হয় আমার কাছে শুধু টাকার ভিডিওই চায়। তো আমার কাছে কিন্তু আসলে ভালো লাগে না প্রতিদিন একই টাইপের ভিডিও দিতে। আমার কাছে মনে হয় অন্য আপুদের মতো এক এক দিন এক এক রকম ভিডিও দিতেই আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, পঁচিশ হাজার টাকায় দুই ছেলে লেখাপড়ার খরচ চালিয়ে সংসার খরচ, ভাড়া বাসায় থেকে কিভাবে আমি সব কিছু ম্যানেজ করি তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আরেক দিক দিয়ে সংসারের কাজকর্ম করব। তো সবাই হয়তো জানেন আমি কিন্তু ভাড়া বাসায় থাকি, আগে কিন্তু দেশের বাড়িতে ছিলাম। তো প্রায় আজ তিন বছর হয়েছে আমি ভাড়া বাসায় থাকি। তো যেহেতু ভাড়া বাসায় থাকি, আর সবাই তো জানেন ভাড়া বাসায় থাকলে একজন গৃহিণীর কারেন্ট বিল থেকে শুরু করে বাসা ভাড়া থেকে শুরু করে ওয়াইফাই বিল, বিদ্যুৎ বিল, তারপরে গ্যাস বিল, তারপরে ছেলে মেয়েদের লেখাপড়া খরচ, সব কিছুই কিন্তু অনেকটা বেশি সংসারটা চালাতে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। তারপরও কিন্তু আমি সবসময় পঁচিশ হাজার টাকা দিয়েই কিন্তু আমার সংসারটাকে খুব সুন্দরভাবে চালানোর চেষ্টা করি। পঁচিশ হাজার টাকা হচ্ছে আমার সংসার খরচ। এর মধ্যে কিন্তু আমার মানে কখন কোথায় কত টাকা খরচ করি তাই আর কি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমার বড় ছেলে কিন্তু দুই জায়গায় প্রাইভেট পড়ে, তো ওর কিন্তু দুই জায়গায় প্রাইভেট ফিস কিন্তু ওকে দুই হাজার টাকা দিতে হয়, আর ওর স্কুলের বেতন কিন্তু এক হাজার টাকা, প্রায় তিন হাজার টাকা কিন্তু আমার বড় ছেলের বাবদে চলে যায়। আবার দেখা গিয়েছে ছোট ছেলে যে মাদ্রাসায় চল পড়ে ওইখানে কিন্তু দুই হাজার টাকা শুধু তার থাকা আর পড়া, তো তার কিন্তু অনেক কিছু কিনে দিতে হয়। এই তার বেশিরভাগ সময় সে অসুস্থ থাকে, অ্যালার্জির সমস্যা থাকে, তারপর নাস্তা কিনে দিতে হয়, সব কিছু মিলিয়ে আরও এক হাজার টাকা চলে যায়। তো প্রতি মাসে আমার দুই ছেলের পেছনেই কিন্তু আমার ছয় হাজার টাকা চলে যায়। তো আমার বাসা ভাড়া কিন্তু পাঁচ হাজার টাকা, তো ছয় হাজার টাকা আর পাঁচ হাজার টাকায় কিন্তু আমার মোট এগারো হাজার টাকা এমনিতেই চলে যায়। তারপর কারেন্ট বিল এক হাজার টাকা, তো ধরেন বারো হাজার টাকা, গ্যাস বিল এক হাজার টাকা, তো বারো তেরো হাজার টাকা। তারপরে দেখা গিয়েছে প্রতি মাসে আমার চাল লাগে ধরেন পনেরোশো টাকা, তো
তারপর ওয়াইফাই বিল আর কি পাঁচশো টাকা, সর্বমোট কিন্তু পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা চলে গেলে আর মাত্র থাকে দশ হাজার টাকা। তো আমি সবসময় চেষ্টা করি এই
টাকা থাকে আর কি, ওই টাকাটা দিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে আমার সংসারটাকে পুরো মাসের বাজার খরচ, মাছ মাংসের বাজার থেকে শুরু করে শাক সবজি বাজার থেকে শুরু করে সব কিছুই
কিন্তু দশ হাজার টাকার মধ্যে
ম্যানেজ করি। আমার কিন্তু সংসারের মানে অন্য ক্ষেত্রেই বেশি টাকা পয়সা চলে যায়, বাচ্চাদের লেখাপড়া খরচ থেকে শুরু করে বাসা ভাড়া থেকে শুরু করে wifi bill, current bill, gas bill, চাল কেনা, আসলে এগুলা কিনতেই কিন্তু মানে এগুলো করতেই কিন্তু আমার প্রায় পনেরো হাজার টাকার মতো চলে যায়। তো যেই বাকি আর দশ হাজার টাকা থাকে, ওই দশ হাজার টাকা দিয়ে আর কি আমি আমার সংসারে যত মাছের বাজার থেকে শুরু করে গ্রোসারি আইটেম থেকে শুরু করে তারপরে দেখা গিয়েছে চাল ডাল মানে যা কিছু লাগে সব কিছু, শাক সবজি বা ওষুধ খরচ, তারপরে দেখা গিয়েছে দুধ ডিম থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমি দশ হাজার টাকার মধ্যেই ম্যানেজ করি। আর পনেরো হাজার টাকা কিন্তু আমার ছেলে মেয়েদের লেখাপড়া খরচ থেকে শুরু করে বাসা ভাড়া থেকে শুরু করে কারেন্ট বিল, ওয়াইফাই বিল, গ্যাসের টাকা, তারপরে দেখা গিয়েছে চাল কেনা, এভাবেই কিন্তু চলে যায়। তো যেই আর দ্রব্যমূল্য এখন কিন্তু বর্তমান সময়ে মানে দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বেশি। এই সময়ে এসে কিন্তু দশ দশ হাজার টাকা দিয়ে সংসার চালানো, আমরা কিন্তু চারজন মানুষ, আমার দুই ছেলে, আমি আর আমার মেয়ে আর কি, আর আপনাদের ভাইয়া তো সবসময় বাহিরেই থাকে। তো আমরা চার চারজনের সংসারে কিন্তু দশ হাজার টাকা দিয়েই কিন্তু আমি পুরোটা মাস খুব সুন্দর করে হিসেব করে বুদ্ধি করে আর কি সবসময় সব কিছু ম্যানেজ করার চেষ্টা করি। আর বাকি পনেরো হাজার টাকা কিন্তু আমার এমনিতেই চলে যায়। তা আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি এই সমাজে কিন্তু দেখবেন উচ্চবিত্ত আর নিম্নবিত্তদের অবস্থান কিন্তু অনেকটাই উচ্চবিত্তদের কথা কি বলবো, তারা তো কারো কাছে টাকা পয়সা হাত পাত হাত পেতে নিতে হয় না।
ভালো।
আর যারা মধ্যবিত্ত আছে তারা তো কারো কাছে কোনো কিছু লজ্জা এবং কি মানে লোক লজ্জার ভয়ে কারো কাছে কোনো কিছু শেয়ারও করতে চায় মানে পারে না, হাতও পাততে পারে না। আর যারা নিম্নবিত্ত আছে তারা মোটামুটি ভালোইভাবে মানে চলতে পারে, অন্যের কাছে কিন্তু বিপদে পড়লে হাত পাততে পারে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু চাইলেই অন্যের কাছে হাত পাততে পারি না বা কারো কাছে কোনো কিছু শেয়ারও করতে পারি না, না পারি বলতে, না পারি সইতে, এরকম একটা অবস্থা আর কি। তো যাই হোক, আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু অনেকটা হিসেব করে বুদ্ধি করেই কিন্তু সবসময় তাদের সংসারটাকে চালাতে হয়। তো আমি যেহেতু মধ্যবিত্ত ঘরের বউ, আমি সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে হিসেব করে বুদ্ধি করে আর কি সবসময় সংসারটাকে চালানোর জন্য। তো আমার প্রতি মাসের বাজেট রাখি আমি পঁচিশ হাজার টাকা। তো এই পঁচিশ হাজার টাকার মধ্যে দিয়ে কিন্তু আমি আমার সংসারটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে
করি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেক কিছুই মানে ভিডিও রিলেটেড কোনো কিছুই বলিনি। বাবার বাড়িতে এসেছিলাম, তো বাবার বাড়িতে অনেক কিছুর আয়োজন করেছিল, পিঠাপুলি থেকে সব কিছু। তো এখন আর কি পরের দিন সকালবেলা ছিল এটা। আমার বাবা এখানে অনেক বড় দুইটা মাছ নিয়ে এসেছিল। তো সকালে নাস্তা হয়তো দেখতে পেয়েছেন, পুলি পিঠা বানিয়েছিলাম, তো চিতই পিঠা বানিয়েছিলাম, পাটায় বেটে ভর্তা করে নিয়েছিলাম। আর আপনারা তো জানেন আমার হাজব্যান্ড কিন্তু দেশের বাহিরে চলে যাবে ছাব্বিশ তারিখে রাতে ফ্লাইট আর কি। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু প্রায় ভিডিওর মানে একদম শেষ প্রান্তে চলে এসেছি। তা আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি, হিসেব করে বুদ্ধি করে না চললে কখনো কিন্তু কম টাকার মধ্যে সংসারটাকে সুন্দরভাবে চালাতে পারি না। তো আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির বউ, আমি সবসময় চেষ্টা করি হিসেব করে বুদ্ধি করে সবসময় সংসারটা চালাতে। তো পঁচিশ হাজার টাকার মধ্যেই কিন্তু আমার সংসারের সব দিক আমি ম্যানেজ করি, বাসা ভাড়া থেকে তারপরে ছেলেদেরকে লেখাপড়া খরচ চালিয়ে সব কিছু ম্যানেজ করা আসলে অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।